এইরকম অফিসার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দরকার এই যে দেখেন এই অফিসারকে আপনারা সবাই চিনেন তিনি গেছেন একটা রেস্টুরেন্টে অভিযান দিতে সেখানে যায় দেখে প্রত্যেকটা খাবারের সাথে তারা এই রেস্টুরেন্টের যারা কর্মচারী আছে বা বাবুর্চি যারা আছে তারা রং মিশায় তারপরে কাস্টমারদেরকে খাওয়াইতেছে এটা দেখা সে যে রঙগুলো খাবারের সাথে মিশায় সেই রঙগুলো যারা রান্নাবান্না করছে এবং কি ওইখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে তাদেরকে খাইতে বলতেছে যেই রঙগুলো আপনারা খান তারা বলতেছে না আমরা খাইতে পারবো না এগুলো এমনি খাওয়া যায় না খাইলে মরে যাম সে বলতেছে যেগুলো আপনারা খাইতে পারবেন না তাহলে সেগুলো কাস্টমাররা কেমনে খাওয়ান আপনাদের দুজনকে দুই গ্লাস খেতে হবে আপনাকে ন না ন আমাদের আপনার কেন প্রবলেম হবে না মরে যাবে আপনি বলতেছেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি দুইজনকে দুই গ্লাস খাওয়াবেন খান ধরেন এনে ধরুন হাত দেয়া ধরেন হাত ধরেন হাতে না নেবেন এখন খান

দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন যান আপনি খেতে পারছেন না খেতে পারছেন না পারছেন না কি মানে নাকি সমস্যা কোথায় এটা খেলে সমস্যাটা কোথায় ফুড খান আপনি তো বলছেন ফুড গ্রেড নো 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 আমাদের আপনার কেন প্রবলেম হবে না মরে যাবে আপনি বলতেছেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি দুইজনকে দুই গ্লাস খাওয়াবো খান

সরাসরি খাওয়া যাবে না খাবার দিয়ে খাওয়া যাবে খাবার সাথে মিক্সিং করে খাওয়া যাবে এই তো দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন যান আপনি খেতে পারছেন না খেতে পারছেন না পারছেন না কি খান মানে নাকি সমস্যা কোথায় এটা খেলে সমস্যাটা কোথায় ফুড গেট খান আপনি তো বলছেন ফুড গেট ঠিক আছে আপনার নামে রেগুলার মামলা হবে

তাহলে বিরিয়ানি নিয়ে আসেন তো দেন দুই প্লেট বিরিয়ানি মিক্সিং করে খাওয়া যাবে না আপনি খেতে পারবেন